আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আন্দোলনে জয়লাভ করেছি একটি স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে। আমরা কিন্তু জাতীয় পতাকা পরিবর্তন করবার জন্য আন্দোলন করি নাই, আমরা কিন্তু বাংলাদেশের মানচিত্রকে পরিবর্তন করবার জন্য আন্দোলন করি নাই, আমরা কিন্তু জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করবার জন্য আন্দোলন করি নাই। আমরা আন্দোলন করছি গণতন্ত্রের জন্য, নিরাপত্তার জন্য, অধিকারের জন্য। আজ যারা মাঠে আমাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে, তারা যদি আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে পারে, এই মানচিত্র, এই পতাকা আর এই জাতীয় সঙ্গীত কিছুই কিন্তু থাকবে না। প্রিয় বন্ধু আমার, পাশাপাশি একটি কথা বলতে চাই। এখানে আমাদের লবি ভাই খুলনা পাঁচের প্রার্থী, এখানে আমাদের মঞ্জু ভাই খুলনার দুইয়ের প্রার্থী, বকুল ভাই তিনের প্রার্থী, হেলাল ভাই চারের প্রার্থী, আমির এজাজ খান একের এবং মনিরুল হাসান বাপ্পি ছয়ের প্রার্থী। আপনারা কি এই নেতাদেরকে চেনেন? আপনারা কি চেনেন? আপনারা চেনেন। আমি আজ কথা দিয়ে যাচ্ছি, বারো তারিখের নির্বাচনে আপনারা এই ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই নেতারা অবশ্যই আপনাদের সকলের স্বার্থকে রক্ষা করবে, আপনাদের নিরাপত্তাকে রক্ষা করবে, আপনাদের অর্থনৈতিক মুক্তির জন্য যা যা করণীয় তাই করবে। আমি দৃঢ়ভাবে আশাবাদ ব্যক্ত করতে চাই। সময় নাই বন্ধু আমার, আমি আর একটি কথা বলে শেষ করব। আমি জানি সে কথাগুলি টুকু ভাই, মঞ্জু ভাই এবং বকুল ভাই বলবেন। গতকালকে দেখলাম এক ভদ্রলোক, যিনি একটি রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, আপনাদের এলাকা থেকে দাঁড়িপাল্লা মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে উদ্দেশ্য করে অনেক কথা বলেছেন। উদ্দেশ্য করে কি বলেছেন? যে বিএনপি নাকি পরপর পাঁচ বছর দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। ওনাকে বলতে চাই, আপনি প্রশ্ন তুলেছেন যে তারেক রহমানকে লন্ডন থেকে পিএইচডি করে এসেছে। আপনাকে আজ বলতে চাই, আপনার ভিতরে যদি ন্যূনতম অর্থনৈতিক জ্ঞান থাকতো আপনি এ প্রশ্ন করতে পারতেন না। আপনি কি ভুলে গেছেন দুই হাজার এক সালে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যে দুর্নীতি ছিল, দুই হাজার দুই সালে তার থেকে দুর্নীতি কমেছে, তিনে কমেছে, চার পাঁচ এবং ছয়েও কমেছে। আর যেটুকু দুর্নীতি ছিল, আজকে আমার মনে হয় আপনাদেরও তো দুইজন মন্ত্রী ছিলেন, আলী হাসান মুজাহিদ সাহেব সাহেব এবং মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব। আপনারা তো গুপ্ত বাহিনী, আপনারা হয়তোবা আজকে যে বক্তব্য দিয়ে বিএনপিকে দুর্নীতিবাজ বলছেন, সেদিন হয়তো আপনারাই সেই দুর্নীতিগুলো করেছিলেন যেটা আজ বিএনপির ঘাড়ে চাপাতে চাইছেন। তাই বলতে চাই, একাত্তরের রক্তের দাগ আজও আপনার হাত থেকে শুকায়নি।
আপনাদের ধর্ষণের ক্ষত নিয়ে এখনো আমাদের মা বোনেরা এই বাংলার রাস্তায় রাস্তায় কেঁদে ফেলে। আপনাদের ধর্ষণের লড়াই, আপনাদের হত্যার শিকার হয়ে অনেক মানুষ তাদের লাশ কোথায় গেছে, নদীতে আছে না কবরে আছে, জঙ্গলে না শ্মশানে আছে, তা আমরা আজও জানি না। তাদের নির্যাতনের শিকার হয়ে অনেক বোনেরা দেশান্তরী হয়ে এই সমাজে মুখ দেখাতে না পেরে আজও কোথায় তারা কেঁদে কেঁদে ফিরে আমরা কেউ জানি না। সুতরাং আমরা বলতে চাই, এই সমস্ত অপরাজনৈতিক নেতৃত্ব যারা আজ ভোট নেওয়ার জন্য ধর্মের কথা বলছে, তাদের কথা আপনাদের স্মরণ করে বলতে চাই, ওরা বিজয়ী হলে কিন্তু একটি কথা আবার ফিরে আসবে, সেটি হচ্ছে চোরা না শোনে ধর্মের কাহিনী। তখন কিন্তু এরা আমাদের জন্য কিছু করবে না। অতএব প্রিয় সনাতনী ভাইরা, অসাম্প্রদায়িক চেতনা, আমার মন্দির, আপনার শাখা, আপনার সিঁদুর, আপনার অধিকার নিয়ে বাস করবার জন্য ওদের কোন প্রলোভনে পা না দিয়ে আপনারা ধানের শীষকে বিজয় করবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।